আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা জানতে চেয়েছো যে তোমাদের বৃত্তি পরীক্ষার যেই সিলেবাস, সেই সিলেবাসটি মূলত কি, তোমাদের জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস রয়েছে কিনা, নাকি পুরো বই তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য পড়তে হবে। তো দেখো, সর্বশেষ যেই নির্দেশনা বা নোটিশটি আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি থেকে পেয়েছিলাম, সেটি ছিল চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো সেখানে কিন্তু আমাদেরকে আমাদের পরীক্ষার যে মানবন্টন, সেই মানবন্টন দিয়ে দেওয়া হয়েছিল, কোন পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসবে, সেই প্রশ্নের মান কেমন হবে, কত মার্কের প্রশ্ন আসবে, সেটি কিন্তু আমরা সেখানে পেয়ে গিয়েছিলাম। কিন্তু সেখানে আমাদেরকে স্পষ্ট বলে দেওয়া হয়নি সিলেবাস সম্পর্কে। তবে একটা ধারণা দেওয়া হয়েছে যে আসলে আমাদের সিলেবাসটি ঠিক কেমন হবে। তো আমরা সেই ধারণা থেকে বুঝতে পারি যে আমাদের এই যে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরে, সে পরীক্ষায় আসলে নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। এর মানে হচ্ছে আমাদের মূল বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো আমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে। দেখো, আমরা যদি কয়েকটি সাবজেক্টের মানবন্টন দেখি, ধরো আমরা যদি গণিত সাবজেক্টের মানবন্টনই দেখি, সেখানে কিন্তু নিচে বিশেষ দ্রষ্টব্যতে বলে দেওয়া হয়েছে যে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সেটি হতে পারে সৃজনশীল প্রশ্ন, হতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন, অথবা হতে পারে বহু নির্বাচনী প্রশ্ন, সেটি কিন্তু থাকতে হবে, মানে থাকতেই হবে। তো এখানে যেহেতু লেখাই রয়েছে যে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন থাকতেই হবে, এর মানেই হচ্ছে যে আমাদের নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। মূল বইয়ে যতগুলো অধ্যায় রয়েছে প্রতিটি অধ্যায় কিন্তু আমাদেরকে পুঙ্খানুপুঙ্খরূপে পড়তে হবে এই বৃত্তি পরীক্ষার জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। গণিতের পরে এই একই কথা কিন্তু আমরা বিজ্ঞান বিষয়েও দেখতে পাই, সেখানেও কিন্তু লেখা ছিল যে প্রতিটি অধ্যায় হতে ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন থাকতেই হবে। দেখো, এই হচ্ছে আমাদের বিজ্ঞান, পূর্ণ নম্বর হচ্ছে পঞ্চাশ, সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। তো বিজ্ঞান সাবজেক্টেও কিন্তু এই একই কথা তারা বলে দিয়েছে। একই সাথে আমরা যদি বিজিএস বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটি দেখি, সেখানেও কিন্তু ওই একই কথা বলা হয়েছে। দেখো, নিচে বিশেষ দ্রষ্টব্যতে বলা হয়েছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, যেখানে থাকতে পারে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন, সেটি কিন্তু থাকতেই হবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটি স্পষ্ট ধারণা পেয়ে যাই যে আমাদের এই যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা, যেটি তোমরা ডিসেম্বরে দেবে, সেখানে কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাস থাকছে না। তোমাদেরকে কিন্তু পুরো বইটি কমপ্লিট করতে হবে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। তাহলে শিক্ষার্থীরা, তোমরা তোমাদের সিলেবাস সম্পর্কে ধারণা পেলে, যেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমি তোমাদেরকে আরও কিছু নতুন তথ্য জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়ে গিয়েছে, তো সেই ঘোষণা অনুযায়ী আমরা জানতে পেরেছি যে ডিসেম্বর মাসের একুশ তারিখে তোমাদের বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। মানে ডিসেম্বর মাসের একুশ তারিখে বাংলা প্রথম পত্র দিয়ে তোমাদের পরীক্ষাগুলো শুরু হতে যাচ্ছে। বাকি পরবর্তী যে পরীক্ষাগুলো সেগুলো কোন কোন তারিখে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু এখনো বলে দেওয়া হয়নি, তবে বলে দেওয়া হয়েছে যে একুশ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি তোমরা এই বৃত্তি পরীক্ষার ফলাফল বা রেজাল্ট কবে পাবে সেটিও কিন্তু বলে দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি। এই যে সম্ভাব্য সময়, এই সম্ভাব্য সময়ের মধ্যে তোমরা বৃত্তি পরীক্ষার ফলাফল পেয়ে যাবে। আর এই বৃত্তি পরীক্ষার যেই রেজিস্ট্রেশন বা আবেদন সেটি তোমরা কিভাবে করবে, সেটি তোমরা অনলাইনে করবে। পাঁচ থেকে নয় অক্টোবর এই সময়ের মধ্যে তোমাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন বা আবেদন করতে হবে এবং একই সাথে তোমাদেরকে কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষার ফি হচ্ছে ছয়শো টাকা। সেই ছয়শো টাকা কিন্তু তোমাদেরকে সোনালী সেবা বা সোনালী ব্যাংকের যেই অনলাইন ব্যাংকিং সিস্টেম রয়েছে তার মাধ্যমে তোমাদেরকে এই পরীক্ষার ফিটা জমা দিতে হবে। তো এই ছিল আজকের এই ক্লাস। আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আজকের আলোচনার যে সকল আলোচ্য বিষয়সমূহ। তোমাদের যদি আর কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।